গঙ্গাসাগরে অন্ধ মা ও প্রতিবন্ধী ছেলের বাড়িতে মিলল প্রশাসনিক সাহায্য। প্রাকৃতিক বিপর্যয়ে ভেঙে পড়েছিল মাটির বাড়ি। মাথা গোঁজার ঠাঁইটুকুনি প্রতিবন্ধী ছেলেকে নিয়ে রান্নাঘরেই কোনো রকমে বসবাস করছিল গঙ্গাসাগরের অন্ধবৃদ্ধা। ছেলের প্রতিবন্ধী ভাতায় কোনো রকমে চলছিল তাদের সংসার। সাগর বিধানসভার অন্তর্গত গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর এলাকার বছর ৭৫-এর ছবি বারিক তার প্রতিবন্ধী ছেলে জয়দেব বারিককে নিয়ে জীবনযুদ্ধের লড়াই চালিয়ে যাচ্ছিল। ছেলে প্রতিবন্ধী, ঠিক মতন চলাফেরা করতে পারে না। পরিবারের আয় বলতে প্রতিবন্ধী ভাতা। জয়দেবের মা সম্পূর্ণভাবে অন্ধ, দু চোখে কোনোভাবেই দেখতে পায় না। কোনোরকমভাবে হাতে হাত ধরে সংসারের যাবতীয় কাজ তিনি করেন। মায়ের এই কাজে সাহায্য করে প্রতিবন্ধী ছেলে জয়দেব। এইভাবেই মা আর ছেলের সংসার চলছিল কোনো রকমে, কিন্তু মাথার উপর আকাশ ভেঙে পড়ল প্রাকৃতিক বিপর্যয়ে। এক চিলতে ভিটেতে বসবাস করছিল ছবি বারিক ও জয়দেব বারিক। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত হয় মাটির বাড়িতেই। এরপর প্রতিবন্ধী ছেলেকে নিয়ে ছবি বারিক আশ্রয় নিয়েছিল পাশের রান্নাঘরে। আর গত মঙ্গলবার সেই খবর তুলে ধরেছিল বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। এই পরিবারের অসহায়ের কথা গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত এবং সাগরের বিডিও কানাইয়া কুমার রাওকে বিষয়টি জানানো হয়েছিল। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছিল প্রশাসন। সেই মতো সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে পরিবারের হাতে ত্রিপল, চাল, হাঁড়ি, কড়া ও রান্নার যাবতীয় জিনিস সহ বেশ কিছু পোশাক তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডল ও প্রধান অঞ্জলি সিং।
এনার নাম জয়দেব বারিক। এনার আর্থিক সামর্থ্য নেই, নিজেই প্রতিবন্ধী এবং অন্ধ মা। ওনার যৌথ পরিবারে যখন থাকার সময় আবাস আইডিতে ওনার নাম থাকার কারণে, ওনার পরিবারের যিনি কর্তা ছিলেন তার নাম থাকার কারণে আবাসে ওনার নামটা সংযোজন করা যায়নি। সেক্ষেত্রে মাটির বাড়িতে বসবাস করতেন। প্রবল বর্ষার কারণে সেই মাটির বাড়িটা পুরো ভেঙে গেছে। আমার মেম্বার মারফত আমরা খবর পেয়েছিলাম। সেটা পাওয়ার পরেই আমরা সাগরের মাননীয় বিডিও সাহেবকে আমরা বলি এবং সাগরের মাননীয় বিডিও সাহেব অত্যন্ত মানবিক এবং সেই মানবিক প্রশ্নে যৎসামান্য আমরা তুলে দিলাম। আজকে ওনার একটা মানে কয়েকটা শাড়ি দিলাম, ধুতি, লুঙ্গি এবং জামা প্যান্ট, বাচ্চাদের জন্য জামা প্যান্ট, আর ত্রিফল দিয়ে দিলাম দুটো, আপাতত থাকার জন্য দুটো ত্রিফল দিলাম। এখানে এক বস্তা চাল দিলাম কিছু সময়ের জন্যে তার বেঁচে থাকার প্রয়োজনে, এবং ডিএম কিট যেখানে হাঁড়ি, কড়া, গ্লাস, বালতি যা কিছু সমস্ত পরিবারের যে আসবাবপত্র, তার মধ্যে ডিএম কিট, সেই ডিএম কিটটাও আমরা আজকে তুলে দিলাম জয়দেব বারিকের হাতে। আমার সঙ্গে আছেন গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান শ্রীমতী অঞ্জলি সিংহ, আছেন ব্লক প্রশাসনের সমস্ত ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং অমিতবাবুও আছেন এখানে। সব দিক থেকে আমরা চেষ্টা করছি মাননীয় বিডিও সাহেবকে বলে এবং ডিএম সাহেবের সঙ্গে আলোচনা করে যাতে দ্রুততার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প বাংলার বাড়ি, সেই বাংলার বাড়িটা যাতে জয়দেববাবুর পরিবারের কিন্তু আমরা তুলে দিতে পারি, ততক্ষণ পর্যন্ত আমাদের নিস্তার নেই। কারণ মামাটি মানুষের সরকার, তিনি দরিদ্র মানুষের পাশে আছেন, গরিব মেহনতি মজদুরের পাশে আছেন। মানবিক ভাতা দিয়ে প্রতিবন্ধী ভাই বোনদের যেমন করে মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করছেন, ঠিক তেমনি করে আমাদেরও প্রচেষ্টা করতে হবে সেই সরকারের প্রতিনিধি হিসেবে, যাতে ওনারা বাড়িটা পায়। তার জন্যই আমরা সচেষ্ট থাকবো, বিডিও সাহেবকেও আমরা বলবো। হরিপদ মণ্ডল, উপপ্রধান, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত। প্রধান আমার পাশেই আছেন, অঞ্জলি সিংহ, প্রধান, গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েত।
খুশি। আগে তো যে প্রধান সাহেব এসেছিলো, উপপ্রধান এসেছিলো এবং সবাই এসছে, তাই আমাকে যতটুকু সাহায্য সুবিধা দিয়েছে, এটা নিয়ে আমি খুব খুশি। আর কথা দিয়েছে আমাকে ঘর, পাকার ঘর তৈরি করে দেবে এবং ভালোভাবে থাকার জন্য সহযোগিতা করবেন। এটা খুশি শুনে আমি খুবই আনন্দিত। আমার নাম জয়দেব বারিক।
এদিন উপপ্রধান জানান, এই পরিবারের পাশে থাকবেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলার বাড়ি প্রকল্পের নাম তুলে এই পরিবারের বাড়ি তৈরির ব্যবস্থা করে দেবেন। প্রশাসনের সাহায্য পেয়ে খুশি এই দুস্থ পরিবার। Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip রথতলা।